তো উঠি, ঠিক আছে। তারপরে ওই কি করলো, কিছুক্ষণ পরে এসে করলো, আবার বলে একটু ইসে না, ডাইন পাটা ওঠানোর চেষ্টা করতো, ডাইন পাটা ফের উঠে না। তখন বাঁ পাটা ওঠানোর চেষ্টা কর, ফের বাঁ পাটা উঠে না, ফের আঙুলগুলো এমন নাড়া দিয়েছিলাম, পায়ের আঙুলগুলো। কয়ে আবি ভি নেই ঘরে, ঠিক আছে। তারপরে কি করলো, কিছুক্ষণ ওয়েট করলো, ওয়েট করার পরে ঠিক আছে বিপি টিপি দেখতেছে ততক্ষণে। তারপরে আর কিছুক্ষণ পরে আরো পাঁচ মিনিট পরে এবার
বাবা, ব্লেড লাগালে তুমি টের পাইছো?
হ্যাঁ, কই আরেকবার তুই পাটা নাড়া, ডাক্তারবাবু বললো। তখন আর স্যার আমি কথা নেই লাগবে, ঠিক আছে। যখন আমার পেটের মেশিন ইসে ইসে ঢুকেছে, হ্যাঁ বুঝে যাচ্ছে আমার স্যার পেটে চাপ লাগতেছে। কয় হ্যাঁ পাইপ ডালা তো পাইপ মে এসে প্রেশার, কয় দরদ তো নেই हो रहा। मैं बोला दर्द नहीं हो रहा है। हाँ बोला पता लग रहा है तेरे को, मैं बोला हाँ ঠিক আছে। তারপরে এদিকে করলো, তারপর ওই সাইড দিয়ে এসে ঢুকেছে মেশিন, একটা এসে আমাদের যে ক্যামেরাটা আছে না, ক্যামেরা মেশিন ঢুকেছে, ঢুকে ফের আমাকে দেখতেছে পেটের নাড়িগুলো এমন করতেছে।
তুমি সব টের পাইছো?
হ্যাঁ।
বাবা।
তারপরে এদিক এদিক দিয়ে ফের এসে ঢুকেছে, ওই যে এমন করে ধরার জিনিসটা, এমন একটা কেমন জালের মতো থাকে, এমন করে ঢুকেছে, এখান থেকে কি টিপলো, এইটা ফাঁকা হয়ে গেল জালটার ভিতরে গিয়ে, বুঝলো না।
হ্যাঁ,
তারপর ওই জায়গাটা আমাকে ধরলো ঠিকঠাক সারাশির মতো না, নেট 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 নেট।
সারাশির মতো। হ্যাঁ,
প্রথম তো এরকম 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 লাগা ইসে ছিল, এমন করে গেল, ফের এমন করে ওটা আমি ইসে দেখা যাচ্ছে
ক্যামেরায়, টিভিতে, স্ক্রিনে
টিভিতে স্ক্রিনে, এ এমন এমন করলো, এমন করে ফের এমন করে গিয়ে এমন করে ধরলো, তারপরে ফের আরেক দিকে এদিকে এসে দিল, ফের আবার মানে ওটা ইলেকট্রিকের দ্বারা মানে কাটায়, এমন করলো, এমন করে চিচি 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 করে কাটলো।
তুমি পুরা টের পাইলা?
ওখানে দেখলাম না আমি স্ক্রিনে, প্রথমে চোখ খুলে না, কয় না না डर जाएगा बोला, मैं बोला डरूंगा नहीं मैं। ডাক্তার বললো না না ভয় পাবা তুমি। আমি বলি না স্যার আমি ভয় পাবো না, আপনি খুলেন চোখটা আমি দেখি।
ও চোখ বাঁধে দিয়েছিল,
চোখের মধ্যে একটা সাদা এসে দিছে না, ঢেকে দিছে, হাতের এক হাতে তো ইসে লাগা রাখছে বিপির, এক হাতে স্যালাইন দিয়ে রাখছে, ঠিক আছে।
ঢাইকে দিয়েছিল।
তারপরে ইসে করে ওর দিয়ে খুলে দিত একটু দেখি, তারপর খুলে দিচ্ছে, আমি মাথার একটু হেলে হেলে এমন দেখছি,
বাবা, কি সাহস তোমার সত্যি।
ঠিক আছে, এমন করে দেখছে মাথার হেলে হেলে।
তারপর পেটের ভিতরে কি কি ছিল দেখছো?
নাড়ি ভুড়িগুলো তো দেখা যাইতেছিল, আর ওই যে যেখানে সেটা নিয়ে গেছে ওইটাই তো দেখা দেখাচ্ছিল।
কি সাহস! এ হলো ফৌজি লোক, এই ফৌজি লোকের এত সাহস।
এমন করে এমন করে এমন এমন করে এমন করে এমন করে এমন করে আসছে নার্সগুলো, এমন করে এমন করে এমন করে এমন করে এরকম লাস্টে যে আসছে, লাস্টে ওখানটা এই সেটা আছে পেটের এই জায়গাটা ডাইন ডাইন সাইডে।
ওই জায়গাটায় জমে গেছে। হ্যাঁ,
ওইখানে ছিল।
ওই যে খাবারটা ভিতরে যে লাস্ট অব্দি পৌঁছায় না, মানে ওইটা বেরোয় না, জমে গেছিলো, জমে যাওয়াতে ওই জায়গাটা ফুলছিল, ওই জন্য হজম হচ্ছিলো না খাবার।
হুম। ওটা তো থাকেই শুরুর থেকে, ওটা থাকেই, ওটাই মানে বে- ইসে জীবাণু।
মানে জমে গেছে নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত আর বেরিয়ে যায় নাই, জমে যাওয়াতে ওই জায়গাটা ফুলে গেছে।
হ্যাঁ, জীবাণু, হ্যাঁ। হ্যাঁ।
আর ফুলছে, ওই ফুলতে ফুলতে তো ব্লাস্টটা হয়ে যায় না।
হ্যাঁ, ফুলতে ফুলতে ব্লাস্ট হয়ে এতখানি ফুলছে, এতখানি ছিল।
হ্যাঁ, ফুলতে ফুলতে। তাহলে কতখানি হয়েছে, কত বড়।
তো এখন ওটা ব্যথা নাই, সেলাই সেলাইতে ব্যথা।
এখন ব্যথা নেই না? হ্যাঁ, তাহলে কি কষ্টটা ছিল, তারপরে তুমি বলো যে না কোনো ব্যাপার না, আমি কিছু কিছু হয় না, গ্যাসের ব্যথা না। এই হলো ফৌজি লোক।